এমন মজার ভিডিও মিস করতে না চাইলে এখনই সাবস্ক্রাইব করো হাসির ডোজ অফিসিয়াল।
কি আবার নেই
বলছি মাথা হাত দিবি না।
তা কোথায় হাত দেবে?
না, ওই মাথা হাত দিলে আমার খারাপ হয়, জানিস না? আবার বলছি মা,
কি করছিস তোরা মারা? জল পড়ছে, বৃষ্টি পড়ছে মা।
আমি চলে যাবো, এরকম করবি না, আমি এরকম করবি না,
চুপ কর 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 চুপ কর, গান
আমি চলে যাবো এক্ষুনি। মা দাঁড়া না, আমি বলছি চলে যাবো এক্ষুনি।
বৃষ্টি পড়ছে, মাথা সামনে আরো জল দে, জল দে।
না বলছি কি ভালো লাগে না, মাথা হাত দিবি না।
আচ্ছা ঠিক আছে, নে এ ছেড়ে দে, এই মাথা হাত দিবি না। রেডি রেডি কি রেডি না? আরে রেডি কি রেডি না?
হ্যাঁ,
তা একটা গান করে দে। बरसात के मौसम में तन्हाई के आलम में मैं घर से
কোথায়?
প্যান প্যান মা। এবার কি বেশ একটা বলছিলি, জামা আর প্যান্টটা কি বেশ বলছি, উড়ে আয় না।
জামা প্যান্ট কিনে দিয়েছে বৌদি।
এই দেখ,
বৌদি
বৌদিমা কিনে দেয়নি আমার,
বৌদিমা কিনে দেয়নি আমার।
কে কিনে দিয়েছে তাহলে?
আমার মা কিনে দিয়েছে।
কোনটা? এই জামাটা বলছে বৌদির, প্যান্টটা বলছে বৌদির।
বৌদি
এ বলছে মানে আমি না, একে কি পালান
জামা প্যান্ট বৌদি কিনে দিয়েছে।
ওই বড় বোখাচ্ছে না,
ওই বড় বোমা বোকাচ্ছে না।
কি মা সবসময় বৌদি বৌদি করিস তোরা?
কারো আমার সঙ্গে লাগবে,
আরে আমার সঙ্গে লাগবে।
ধর সবসময়।
আমার মা কিনে দিয়েছে প্যান্টটা।
ঠিক আছে, আচ্ছা নে বন্ধু, বন্ধু বৃষ্টিটা খুব জোরে পড়ছে, তাহলে কি ভিতরে ঢুকে যাবো?
হ্যাঁ
সে চলো, বৃষ্টিটা হেভি জোরে পড়ছে, দেখো না মাথায় ফাট ফাট করে জল পড়ছে। চলো ভিতরে ঢুকে ভিডিও করি। ভিডিও করতে গেলে সব করতে হবে, এতদিন করে এসে চল ভিতরে যা, ভিতরে যা, ভিতরে।
চ
বাইরে বৃষ্টি পড়ছে, ওদের ঘরে ঢুকে গেলাম। হ্যাঁ তো পালানটা দিকে চাপ ব্যাস। তো বাইরে বৃষ্টি পড়ছে, তো ঘরে ঢুকে গেলাম। তো বৃষ্টি ঝড়ের মধ্যে ভিডিও তো আমাদের করতে হবে। দেখো পালান গায়ে ভিজে গেছে, সঞ্জুদা মাথা ভিজে গেছে, দেখতে পারো সঞ্জয় মাথা ভিজে গেছে নাকি?
হুম।
ভালো করে দেখ সঞ্জয়, তোমার
না
দেখ, ভালো করে দেখ, মাথা ভিজে গেছে নাকি?
না বলছি আমার মাকে ভেজেনি।
বুক ভেজে গেছে, ও বুক ভেজে গেছে না?
দাঁড়া না, পালায় কেন করছি?
দাঁড়া পালায় কেন করছিস?
বুক ভেজে কি ভিজে গেছে তো?
আমার করি না, দাঁড়া বুকে ব্যথা আছে।
মাথা ভিজে গেছে নাকি বুঝতে পারছি না আমি।
হ্যাঁ
দেখ তো মাথা ভিজে গেছে নাকি?
হুম।
ওই তো মাথা, দাড়ি ভিজে গেছে নাকি? দেখ তো দাড়িটা, দাড়িটা ভিজে গেছে নাকি দেখ না, দাড়িটা দাড়িটা।
আবারও গাড়ি হাত দিবি না।
আচ্ছা রে এবার চুপ চুপ কর। বলছি পুজোতে আমরা কোথায় কোথায় ঠাকুর দেখতে যাবো?
আমি ঠাকুর দেখতে যাবো হাওড়ায়।
হাওড়ায়। আচ্ছা পালান কোথায় ঠাকুর দেখতে যাবি?
পাড়ায় ওখান থেকে,
পালান কোথায় ঠাকুর দেখতে যাবি?
পাড়ার মধ্যে ওর সামনে যাও।
পাড়ার
মাথা হাত দিবি না, আমি বলে দিচ্ছি
মাথা হাত দিবি না, আমি বলে
যে মাথা হাত দিবি না।
কি করছিস মা তুই? একবার বলছিস বৌদি জামা দিয়েছে, বৌদি প্যান্ট দিয়েছে, কে দিয়েছে?
বৌদি জামা প্যান্ট দিয়েছে, মানি ব্যাগটা আমার কাছে ছেড়েছে।
কোন মানি ব্যাগটা? কালোটা?
হ্যাঁ,
না বাড়া,
আবার মা কেন করছি, মা চলে যাবে এক্ষুনি।
আমার মা কাজ করছে, মা চলে যাবে এক্ষুনি।
কালো মানি ব্যাগটা ও তোর?
হুম,
তো আমি তো ওর জন্য এনেছি, ওকে দিতে হবে না? না তো।
ওটা আমার মানি ব্যাগ তো।
ও বাবা, এই দেখো মানি ব্যাগটা তোমার জন্য কিনেছি, বলছে তোকে দিতে হবে না, ও বলে
হ্যাঁ, আমার মা কিনে দিয়ে এসছে।
হ্যাঁ, তোর মা কোথায় পেলো?
না না যে এই রে মেরেছে মা।
মারবো এক্ষুনি।
মারবো এক্ষুনি।
ওটা আমায় কিনে দিয়েছে একটা লোক,
নাম কি?
ওই যে পুলিশ, যে পুলিশ পুলিশ।
আচ্ছা পুলিশ। না, আমার বাড়িতে কালো মানি ব্যাগটা দেখলি, ওটা তো আমি তোর জন্য কিনে এনেছি। পালান বলছে যাওয়ার সময় ওরা নিয়ে চলে যাবে।
হ্যাঁ, আপনি কে পারবে?
কি করবি?
হুম, নিয়ে চলে যাবো তো। আমার মানি ব্যাগ আমি নিয়ে চলে যাবো তো কাকে নিয়ে যাবো?
এই দেখ, এই রে পাড়া,
আমার ঘর বেরোবো, আমার সঙ্গে করবি না, আমার
মা ঘর বেরোবো, আমার সঙ্গে করবি না।
চুপ করে ভিডিও করবি, চলে যাবি।
মারা, মানি ব্যাগটা তো আমি ওর জন্য, তোকে কেন আমি দিতে যাবো? তুই উত্তরটা আমাকে দে।
হুম,
ওকে কে কিনে দেবে?
ওকে তুই কিনে দিবি,
আমি না, ও কে দেবে?
ওই দেবে, ওই কিনবে, ওই
এই দেখ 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 মা, দেখ যা, দেখ দেখ মা, দেখ দেখ মা, কে দেবে? কে কিনে দেবে?
ওই দেবে
কে কে? এই দেখ, ওই যে বৌদি কিনে দেবে। কে কিনে দেবে?
বৌদি।
আমার বৌদি মা থাকে, আমি বকা ছেলে বলছি,
বাবা ছেলে বলছি,
হ্যাঁ তুই
তোর বৌদি কিনে দেবে তো,
আমার বৌদি মা এখানে আছে,
আমার বৌদি মা এখানে আছে,
আমার বকা ছেলে।
না না বলছি তুই বৌদি বৌদি কেন বলি তোকে?
বৌদির সাথে ঘোরে তো সবসময়,
আমি বৌদি থাকি, বকা ছেলে করছি,
বৌদি থাকি বোকা চল করছি।
কার সঙ্গে করে?
বৌদির সাথেই ঘোরে।
আবার মনে করছে মা।
আমার মন করছে মা,
তুই ওকে কষ্ট করে বলে দে, বৌদি বলে আর কি মারবি না, তুই বলে দে।
আমি ওকে বলে দিয়েছি, আমার মাকে বলে দিয়েছি, মা এরকম।
জল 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 খা, জল খা, একটু জল খা, একটু জল খা,
না না, আমি খাই না রে,
না না আমি খাই না রে।
একটু জল খা, একটু জল খা।
আমি জল খাই না। আমার
তুই ক্যামেরাটা খাবি, ক্যামেরায় ঢুকে যাচ্ছিস। না না তুই একটা ওকে উত্তর বল, আজকে একটা প্রশ্ন বল, বল আজকে একটা প্রশ্ন করছি উত্তর দিবি, বল। এই যা বাড়া, বল আজকে একটা
আবার মা হাত দেয় মা করছি
আমার মা হাত করছি,
মা,
কেন করছিল বল, আজকে একটা প্রশ্ন করছি উত্তর দিবি, বল। ও বাড়া, বল আজকে একটা প্রশ্ন করছি উত্তর দিবি, বল। খালি কি এরাম এরাম করে যাচ্ছে তখন দিয়ে।
দাঁড়া না, চল থাক।
না না তুই বল,
আমার মা যা দেয় মা করছি
আমার মা যা দেয় মা করছি।
মা,
না না শোন, তুই ওকে বল। আবার বোনা কি কি শিখেছে বাড়া কে জানে। তুই ওকে বল আজকে তোকে একটা প্রশ্ন করছি, তুই উত্তর দিবি, বল।
দাঁড়া, বুঝতে দে,
প্রশ্ন না, বল আজকে, বল পালান, বল পালান দিকে তাকা, বল টেল মি, বল ট্রেনিং না, বল টেল মি,
ট্রেনিং কর, ট্রেনিং
টেল মি।
ট্রেনিং।
হ্যাঁ বল আজকে তোকে একটা প্রশ্ন করছি।
আমি ভুলে আছি,
আমি ভুলে আছি।
কার?
আমি ওইটা বলে গেছি।
ও ভুলে যাচ্ছিস, মানে বৌদি পাল্লায় পড়ে ভুলে যাচ্ছিস।
না বৌদি না, ওকে বলছি আমি ও ছাড়তে ওই আমি
বলছে ভাই, বলছে কার পাল্লায় পড়ে ভুলে যাচ্ছে?
বৌদি পাল্লায় পড়ে,
ভাই বলছে কার পাল্লায়?
বৌদির পাল্লায়,
ভাই বলছে কার পাল্লায়?
বৌদির পাল্লায়।
ভাই বলছে।
চা না, ওইটা বৌদি আমি ভুলে,
বৌদি জামা প্যান্ট দিয়ে মানি ব্যাগও দেয়নি, মানি ব্যাগটা আমার ছেলে পড়ে নিয়েছে।
এ বাবা গান মেরেছে, মানিবি একটা দিয়ে দিবি। আমি বলছি না, ও বলছে, ভাই বলছে,
আমি কেন বলতে যাবো?
ভাই বলছে।
ছাড়তে এইসব কথা।
তা কার কথা ছাড়বো?
আমি আমার মা আবার মা করছে মা।
আবার মা করছে মা।
তুই আসলে একটু তুই তুই একটা কথা বল, তুই একটু পিছিয়ে যা, তুই একটু পিছিয়ে যা।
না না, ও শুনে রাখবো না, ও
আচ্ছা ঠিক আছে বাদ দে, তুই ওকে বল, তুই একটা কথা বল, বল টেল মি, বল টেল মি।
আমি ভুলে গেছি সামনে।
দৌড় বাড়া, বল টেল মি।
আমি ওকে শুনে আমি মনে বলছি
এই তো হচ্ছে হচ্ছে। আচ্ছা এবার আমি একটা কথা বলি তোকে, শোন আমার দিকে তাকা। বল পালান, তোকে আজকে একটা প্রশ্ন করলাম।
আমি ভুলে গেছি আমার মন,
ওর বাড়া,
আমি ভুলে গেছি আমার।
আমি তো বলছি তোকে
আমি মনে বলছি মা ভুলে গেছি, আমার এইসব নেই, এসব না
আবার। না না এদের পিছিয়ে এরা। আমি যেটা বলছি শোন, তুই সর, তুই সর, তুই সর, তুই পিছিয়ে। এবার আমি যেটা বলছি শোন, এদিকে তাকা। বল পালান, তোকে একটা প্রশ্ন করছি, কথাটা বাড়া শোন আগে। পালান, তোকে আমি একটা প্রশ্ন করছি, তুই বৌদি বৌদি কেন বলিস আমাকে? উত্তর চাই, বল।
বুঝতে
এর বাড়া, বল পালান,
পালান, ওই আমি ভুলে গেছি।
আমি তো বলছি তোকে, বল পালান। এ বাড়া, হ্যাঁ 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 হ্যাঁ।
না বলছি এমন গোলায় হাতে যাই বলা
আচ্ছা বল পালান,
পালান,
বল একটা প্রশ্ন করছি,
আমি ভুলে পালান বুঝতে
হ্যাঁ, যে তুই, ও বাড়া, তুই বল, তুই বল, তুই বল, তুই কেন বৌদি বৌদি বলিস?
জানা না হাত দিয়েছে মা তুই আমি এসে
এই জামাটা কার?
বৌদি আরে
বলছে বৌদির জামাটা বৌদির, প্যান্টটা নাকি বৌদি, হাফ প্যান্টটা বৌদি। কার?
হাফ প্যান্ট জামা বৌদি সব
আমার ভাল লাগছে না মা। আর পুজোতে কাকে নিয়ে ঘুরবি?
ওকে নিয়ে,
আবার মা আমার করবি না এসব, আমার
আবার মা আমার করবি না সব আমার।
বৌদি বৌদি বলবি না এসব আমাকে।
বৌদিকে নিয়ে খুঁজে
গান মেরেছে। না না বৌদি বৌদি বলি না, বলছি পুজোতে কাকে নিয়ে ঘুরবি?
ওকে নিয়ে,
এই দেখ ভাই বাবা, পুজোতে কাকে নিয়ে ঘুরবি পালান?
ওকে নিয়ে, সঞ্জুদাকে নিয়ে,
নাম বল। এ বাবা
আবার শুনছো না কেন? আমি
আবার সঞ্জুদা কেন আমি
ভিডিও করতে যাবো মা।
ঠিক আছে, পালান তুই কাকে নিয়ে ঘুরবি?
সঞ্জুদাকে নিয়ে বলবো,
আবার
এ বাড়া,
আবার ঘরে মা সবজি সবজি করবো
আবার ঘরে মা সবজি সবজি করবো।
করছি।
তুই আমরা ঘুরবো, তুই কাকে নিয়ে ঘুরবি?
সঞ্জুদাকে নিয়ে।
আবার সঞ্জু কেন বলছি তোমার?
আবার সঞ্জু কেন বলছি তোমার?
কেন সঞ্জু সঞ্জু বলছি তোর? এ পালান, তুই তো পুজোতে কাকে নিয়ে ঘুরবি?
হুম। সঞ্জুদার সাথে।
এ বাবা আবার বলছে মা, এক কথা বলছে ভাই। কাকে নিয়ে?
সঞ্জুদার সাথে।
এ বাবা, কাকে নিয়ে?
সঞ্জুদার সাথে।
এ বাবা বাবা কি বাজে কথা বল। কিরম ভাবে ঘুরবি?
এরম করে।
হ্যাঁ, ওখানে নিয়ে মা ঘরে মা।
হ্যাঁ, ওখানে নিয়ে মা ঘরে মা।
কাঁধে হাত দিবি না?
হুম।
না, আমার গায়ে ব্যথা আছে।
কাঁধে হাত দিয়ে ঘুরবে বলছে পুজোতে তোকে নিয়ে।
না না, ওইসব নেই আমার।
বলছে তো তোকে পুজোতে নিয়ে ঘুরবে। কি খাবি ওকে?
Chowmein.
আমি চাউমিন খাই না এইসব,
Chowmein, egg roll.
এই এগরোল বলেছে।
আমি ইরো খাই না,
মোমো কি খাস?
আমি খাই স্বামী।
বিচি।
আবার করে হাত দিবি না,
আবার ঘরে হাঁটিবে না।
সব তোর মাকে বলে দেবো।
আচ্ছা তোকে তাহলে পালান সান্তাস খাবে পুজোর সময়।
আমি আমি আমার পয়সা খাচ্ছি।
এ পালান, পুজোতে ওকে কি খাওয়াবি?
Egg roll chowmein.
এই দেখ মা, এই
না না, এইসব নেই, ওইসব
না না, এইসব নেই।
দেখ মা,
খুলে যাও, ওইসব নেই।
পুজোতে কোথায় ঘুরবি?
ওর সাথে।
এই রে বাবার বলছে, দেখ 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 তোর সঙ্গে ঘুরবে বলছে। তুই কি বানা মেয়ে বল না ওকে।
আমি মেয়ে আছি মা,
হুম।
তুই তো এ বাবা, এ বাবা,
মেয়েকে নিয়ে তো ঘুরবি, বৌদিকে নিয়ে ঘুরবি না?
আমি মেয়ে নিয়ে মা কি আমার বউ আছে মা,
মেয়ে নিয়ে মা কি আমার বউ আছে মা?
নিয়ে ঘুরবো
এ বাবা, তুই মেয়ে?
আমি না।
ওই তো একে।
মেয়ে।
এ বাবা, মা মেয়ে বলছে তোকে।
আমার মেয়ে কেন বলছি আমাকে?
আমার মেয়ে কেন বলছি আমাকে?
মেয়ে কেন বলছিস তুই ওকে?
হুম।
এই দেখ ও কি?
মেয়ে।
এ বাবা,
আমার মেয়ে আছি মা,
আমার মেয়ে আছে মা।
এ বাবা, আমার মা সহ্য হচ্ছে না কিন্তু বলে দিলাম মারা। ওকে কিছু বল ভাই, একটু পিছিয়ে যা, ওকে কিছু বল।
ওই আমার করি না, আমার বলে দিল আমার মা
ওরকম করি না, আমার বলে দিল আমার মা।
আচ্ছা লাস্ট প্রশ্ন, পুজোতে কাকে নিয়ে ঘুরবি?
ইয়া নিয়ে
আর কে?
আমি তো আমি
পালান কাকে নিয়ে ঘুরবি?
ওকে নিয়ে ঘুরবো, সঞ্জুদাকে নিয়ে।
এ বাবা,
আবার বাবা বলছি
আবার বাবা বলছি
সঞ্জীবকে দিয়ে মা আমার কো যাবো, আমার বিয়ে হয়েছে।
হ্যাঁ সঞ্জু মেয়ে না ছেলে?
মেয়ে।
হ্যাঁ,
বাবা কি কি ওকে?
মেয়ে।
এ বাবা কি রে, মেয়ে বলছে তোকে।
মেয়ে না রে মা,
মেয়ে না রে মা,
ছেলে।
তুই ছেলে?
মেয়ে।
এই বাবা
আবার মেয়ে কেন মা?
কে?
মেয়ে।
এ বাবা,
আমি মেয়ে হব কোথায় মা?
তুই কি?
মেয়ে হলে তো আবার মাথা হাতে দিলাম আমার।
তুই তাহলে কি?
হ্যাঁ, ছেলে হতাম মেয়ে হতাম না মা, ছেলে।
তুই তাহলে কি? আচ্ছা তুই কি ছেলে না মেয়ে? পালানো ছেলে না মেয়ে?
মেয়ে।
এ বাবা,
হ্যাঁ মা, ছেলে মা বলছি মা, মেয়ে কোথায় হলো?
ও তো ছেলে, পালান তো ওকে মেয়ে।
মেয়ে। মেয়ে।
এ বাবা,
আবার ছেলে কোথায় মা? আমি মেয়ে হলাম কোথায় মা?
হুম।
পাগলা ছেলে।
এ পালান, পালান ওকে ওরম বলিস না, ও তো ছেলে বল।
হুম। মেয়ে, ছেলে না।
আবার আমার মাকে বললে মা,
আমার মাকে বললে মা।
আমি আমার ঘরে খোঁজা আছে, আমার মেয়ে দেখে আমার খোঁজা করি তোর মারি মা ফটো দেখে,
কি মারিস?
ফটো দেখে আমার ঘরে ফটো আছে, আমার প্রেম করি।
আচ্ছা এ পালান, ও কিন্তু মেয়ে, ও কিন্তু ছেলে, ও কিন্তু ছেলে।
হুম। মেয়ে মেয়ে।
আমার মেয়ে কথা বল,
আমার মেয়ে কথা বলে।
কেন মেয়ে? ও তো ছেলে।
মেয়ে বলছি।
এই দে,
আমার মেয়ে কেন বলছি মা পাগলা চোরা?
তা ঠিক, তুই তো ছেলে তো বন্ধু। পালা সঞ্জুদা তো ছেলে, তাই তো? তোমরা কি বলছো সঞ্জুদা ছেলে, আর পালান কি বলছিস?
ছেলে মেয়ে।
এ বাবা, কি ও?
মেয়ে।
এ বাবা, মা মেয়ে বলছিস?
আমার মেয়ে আমার কেন মেয়ে বলছি মা?
মেয়ে তাহলে পার্লারে ভুরু পেলাক করবে?
হুম।
এ বাবা, ভুরু পেলাক করবে নাকি?
হ্যাঁ,
ও তো বলছে মারা।
ও সে তুমি বলবি না, এসব কথা আমাকে বলবি না।
কি করবে?
বুড়ি প্যাক করবে।
এ বাবা, ভুরু প্ল্যাক, ভুরু প্ল্যাক,
না গোলাপ করবো না। বুড়ি ব্যাগ কেন করতে?
গরু না গরু, বল বল ভুরু প্ল্যাক
বুড়ি ব্যাগ করবো না,
কি করবে?
বুড়ি প্যাক করবে।
এ বাবা, আর ও মেয়ে না ছেলে?
করবো না।
ছেলে।
তুই
আবার ছেলে কথা বল।
আবার ছেলে কথা বলে।
বাবা মা, তো বাবাকে রাখবো এখনই মা চলে যাবেন।
পালানো হাসছে। ও মেয়ে না ছেলে?
মেয়ে।
দেখ দেখ দেখ,
ছাড়তে মা, মা পাগলা ছেলে মা।
সাথে।
ও মেয়ে না ছেলে?
ছেলে।
এই বাবা, মেয়ে না ছেলে?
ছেলে।
এ বাবা,
আবার মেয়ে কোথায় আমি মেয়ে জারি করো
তাড়াতাড়ি করে দিতে হবে। আর ঘরে দেরি করে গেলে কি দেবে না?
হাত দেবে না।
এ বাবা, তাহলে কি লাগবে বন্ধুদের বল।
ভার না। ও
এই মাথাটা একটু সরা। পুজোটা কি কি লাগবে তোর?
আমার হচ্ছে শ্বশুরবাড়ির জামাই।
তোর বানা পুজোতে তোর কি কি লাগবে?
এই যে এরকম গ্যাস নেবো।
এরাম ড্রেস, এরাম এরাম, এই ড্রেসটা কার?
হ্যাঁ হ্যাঁ,
এটা বৌদির ড্রেসটা, বৌদির প্যান্ট শার্ট বৌদি দিয়েছে।
এ বাবা,
আর মা বৌদি কিনে দিয়ে, আমার মা কিনে দিয়েছে।
তো বৌদি, এ বাবা,
বৌদি কিনে দিয়েছে।
আমার মা বোকা ছিল, আমার মা আমার টাকা দিয়ে মা প্যান্ট জামা কিনছি মা।
হ্যাঁ।